আমার প্রজেক্টের আম্রপালি গাছের আম, গাছগুলোতে প্রচুর পরিমাণে আম আসছে এবং গাছগুলোর বয়স হচ্ছে দুই বছর। আমের ভারে ঢালগুলা মাটির কাছাকাছি চলে আসছে। এগুলো হচ্ছে আম্রপালি, এই যে মাটিতে আম লেগে গেছে। তো এখানে চোরের উৎপাত একটু বেশি, বাচ্চারা আইসা আমগুলা ছিঁড়ে নিয়ে যায় গাছগুলা ছোট হওয়ার কারণে। বন্যাতে আমার অনেকগুলো গাছ মারা গেছে। এই পাশে পাটা উঁচু হওয়ার কারণে এদিকের গাছগুলা মারা যায় নাই। তো যেগুলা আম্রপালি গাছ এগুলাতে আম আসছে, অন্য কয়েকটা জাতের আমও আছে যেগুলাতে আবার ফলন আসে নাই। এটা হচ্ছে আমার মিশরি মালটা, এগুলা অনেক বড় সাইজের হয়। অনেকগুলা ফুল আসছে, বাট অল্প কয়েকটা টিকছে। এটাও একটা আম্রপালি গাছ, প্রচুর পরিমাণে আম্রপালির ফলন আসে। আসলে আম্রপালি গাছটা যে কোনো জায়গায় মানে মানানসই ফল আসে। সাইজগুলাও মোটামুটি গাছ ছোট হিসেবে ভালোই হয়েছে। এখন আবার কালার আসা শুরু হয়েছে, কালারগুলা ন্যাচারাল কালার পুরা। এই দেখছেন কি সুন্দর কালার। এটা হচ্ছে পেয়ারা গাছ। বর্ষাকালে পেয়ারা গাছগুলা ভালোই ফলন হয়েছে। এটা হচ্ছে আমার মিয়াজাকি আম, জাপানিজ সূর্য ডিম আম বা মিয়াজাকি। যত বড় হইতেছে তত কালার অনেক সুন্দর হইতেছে। আগে কালার কম ছিল, আর এখন হচ্ছে এই যে কালার। তো অনেকগুলো আম ছিল, তার মধ্যে বেশ কিছু আম মানে ছিঁড়ে নিয়ে গেছে কেউ, আর এই চারটা আছে। এই যে এক থোকাতে কতগুলো আম ধরছে দেখেন, অনেকগুলো আম। আম বেশি হলে আবার সাইজ ছোট হয়ে যায়। এটা বার্মিজ আম মেবি, এটাও আম্রপালি গাছ আম। এটা গত বছরও আম পাইছি। এটা খুবই মিষ্টি এবং সুস্বাদু আম। এই গাছটা অরিজিনাল মনে হয় মাতৃকলমের চারা। সো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।